কোটা সংস্কার ইস্যুতে দেশে চরম সহিংসতা এবং আন্দোলন চলছে। সরকারি হিসেবেও এই সহিংসতায় নিহতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে কয়েক শত। আর অনেকেই বলছেন যে স্বাধীনতার পর সবচেয়ে বড় সংকটে পড়েছে বাংলাদেশ। ঠিক যখনই দেশে এরকম চরম অস্থিতিশীলতা চলছে, সেই সময় দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলার একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়ে গেছে ভারত। মংলা বন্দরে ভারতের এই প্রবেশকে অনেকেই প্রচার করছেন অনেকটা এইরকম ভাবে যে ভারতকে মংলা বন্দর দিয়ে দেওয়া হলো। আসলেই কি মংলা বন্দর ভারতকে দিয়ে দেওয়া হয়েছে? পৃথিবীর আর কোনো দেশে কি এমন ঘটনা ঘটার নজির আছে? মূলত ভারত মহাসাগরীয় অঞ্চলে বিভিন্ন বন্দর কেন্দ্রিক চীন এবং ভারতের কোনো প্রতিযোগিতা চলমান কিনা সেই সব বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। কথা বলবো সর্বশেষ চুক্তি থেকে বাংলাদেশ আদৌ লাভবান হতে পারবে কিনা সে সম্পর্কেও। চলুন শুরু করি। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন এবং পুরো ভিডিও দেখার পর তারপর একটু গালাগালি করেন, কারণ ভিডিওতে আমি এক্স্যাক্টলি যা ঘটেছে সেটাই নিরপেক্ষ জায়গা থেকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। দেখুন, বাংলাদেশের কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সমুদ্র বন্দর রয়েছে এবং আরও কিছু তৈরি করা হচ্ছে। এগুলোর মধ্যে চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, পায়রা সমুদ্র বন্দর ইত্যাদি। দেশের যে কোনো মেগা প্রকল্পের মতো বন্দর নির্মাণ এবং বন্দর উন্নয়নের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান হায়ার করতে হয় আমাদের। যেহেতু বাংলাদেশে এখনও বৈশ্বিক মানের ইঞ্জিনিয়ার কিংবা ঠিকাদারি প্রতিষ্ঠান অথবা নির্মাণ প্রতিষ্ঠান তৈরি করতে পারেনি, তাই পদ্মা সেতু, মেট্রো রেল, বড় কোনো রাস্তা বা ব্রিজ, টানেল ইত্যাদিতে বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানকে আমরা দেখতে পাই। যেমন মেট্রো রেল বানিয়েছে জাপানের প্রতিষ্ঠান, পদ্মা সেতু বানিয়েছে চীনের কোম্পানি। শুধু কনস্ট্রাকশনের কাজ না, উন্নয়নশীল দেশগুলো নিজেদের বড় বড় প্রকল্পের জন্য অন্য দেশগুলোর কাছ থেকে বিনিয়োগ আহ্বান করে। নিজের স্বার্থ বিবেচনা করে বিভিন্ন দেশ এই সমস্ত জায়গায় বিনিয়োগ করে। যেমন বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এই অঞ্চলের বাণিজ্যিক অবস্থা বিবেচনায় একটা লাভজনক প্রকল্প। এইটা কে করে দিবে সেটা নিয়ে কিন্তু কয়েকটা দেশ আগ্রহ প্রকাশ করেছিল। এই অঞ্চলের দুই প্রতিযোগী চীন এবং ভারত এই মাতারবাড়ি প্রকল্পে অর্থ বিনিয়োগের জন্য আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু বাংলাদেশ সরকার সেই সময় এই প্রকল্পে জাপানের অর্থায়ন গ্রহণ করে। তো এরকম চীন এবং জাপানের মতো কিন্তু ভারতের বিনিয়োগও দেশের বিভিন্ন সেক্টরে আছে। তো দুই হাজার বাইশ সালে সিদ্ধান্ত নেওয়া হয় যে বাণিজ্যিক গতিশীলতা বৃদ্ধি এবং বন্দরের সক্ষমতা বৃদ্ধিতে মংলা বন্দরের আমূল পরিবর্তন সাধন করা হবে। সে সময় লাইন অফ ক্রেডিটের আওতায় দেশের বেশ কিছু প্রকল্পে ভারতের কাছ থেকে অর্থায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে গত কিছুদিন আগে দেশের একটা অস্থিতিশীল সময়ের মধ্যেই গুরুত্বপূর্ণ একটা সমুদ্র বন্দর মংলায় একটি টার্মিনাল পরিচালনা এবং উন্নয়নের জন্য বিডিং হয়। বন্দরের ওই টার্মিনাল পরিচালনা এবং উন্নয়নের জন্য চীন এবং ভারত দুজনেই কিন্তু আগ্রহী ছিল। সেখান থেকে বিডিংয়ের মাধ্যমে ভারত একটি টার্মিনাল পরিচালনার অধিকার লাভ করে। মানে ওই টার্মিনালের সার্বিক উন্নয়নের পাশাপাশি তা পরিচালনাও করবে ভারতের একটি প্রতিষ্ঠান যার নাম আইপিজিএল। মানে এখানে অনেকে যে বলছেন যে মংলা বন্দর ভারতকে দিয়ে দেওয়া হয়েছে, ব্যাপারটা কিন্তু আসলে এমন না, বরং মংলা বন্দরের অনেকগুলো টার্মিনাল সেখান থেকে একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে ভারতকে। সেই সাথে সেই টার্মিনাল উন্নয়ন করার কথাও কিন্তু বলা হয়েছে। যদি টার্মিনাল উন্নত হয় তবে তা কিন্তু বাংলাদেশের জন্য ভালো। সেই সাথে যেহেতু দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ব্যাপক, সুতরাং বাণিজ্যেও কিন্তু সুবিধা হবে। বন্দর কানেক্ট হবে রেলের মাধ্যমে ঢাকার সাথে, এটাও কিন্তু আমাদের জন্য পজিটিভ। এখন এই যে বন্দর বাংলাদেশের কিন্তু এর একটা টার্মিনাল পরিচালনা করবে ভারত, এইটা কি কোনো স্বাভাবিক ঘটনা? হ্যাঁ, বাংলাদেশেই এর নজির কিন্তু আছে আর বিশ্বে তো আছেই। আমাদের চট্টগ্রাম বন্দরের নবনির্মিত কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য গত দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে কিন্তু একটা চুক্তি হয় সৌদি আরবের রেড সি গেটওয়ে কোম্পানির সাথে। সৌদি আরবের এই কোম্পানিটি সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন টার্মিনাল পরিচালনা করে থাকে। বাংলাদেশের সাথে বাইশ বছর মেয়াদী চুক্তি হয়। সেই সাথে চট্টগ্রাম বন্দরের চারটি বে টার্মিনালের মধ্যে দুইটা টার্মিনালের উন্নয়ন এবং পরিচালনা করবে সিঙ্গাপুরের পোর্ট অফ সিঙ্গাপুর অথরিটি এবং আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এই চুক্তি হয়, আগস্ট থেকেই এর কাজ শুরু হওয়ার কথা। মোংলা নিয়ে ভারতের সাথে এমন একটা কিছুই কিন্তু হয়েছে। সেই সাথে বিশ্বেও এরকম অনেক নজির আছে। যুক্তরাষ্ট্র অনেক দেশেই কিন্তু অনেক বন্দর নির্মাণ এবং পরিচালনার কাজ করে থাকে। চীন শুধু ভারত মহাসাগরীয় অঞ্চলেই প্রায় সতেরোটি বন্দরে এমন পরিচালনা এবং উন্নয়নের কাজ করে। বিশ্বব্যাপী প্রায় তেষট্টিটা দেশে চীনের এমন বন্দর কেন্দ্রিক বিনিয়োগ এবং নিয়ন্ত্রণ আছে। এইটা মূলত বৈশ্বিক রাজনৈতিক অঙ্গনে নিজের আধিপত্য প্রতিষ্ঠার লড়াইয়ে এগিয়ে থাকার জন্যই করা হয়, নিজের বাণিজ্যের পথকে নিরাপদ করতেও করা হয়। এই অঞ্চলে চীনের প্রতিযোগী হিসেবে ভারতও এই বন্দর কেন্দ্রিক প্রভাব বিস্তারে বিনিয়োগ করা শুরু করেছে বেশ কয়েক বছর ধরেই। সমুদ্র অঞ্চলে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা এবং নিজেদের বাণিজ্য নিরাপদ করতেই ভারতের এই উদ্যোগ। ইতিমধ্যে তারা ইরানের চাবাহর এবং মিয়ানমারের সিত্তে বন্দরে এমন বিনিয়োগ করেছে। মানে ওই বন্দরগুলোতেও কিন্তু ভারত টার্মিনাল পরিচালনা করবে। বড় কথা হচ্ছে এসবের মাধ্যমে সমুদ্র অঞ্চলে নিজেদের প্রভাবকে পাকা করা হয়। যেহেতু বাংলাদেশ, চীন এবং ভারত উভয়ের জন্যই কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, তাই বাংলাদেশের বন্দরগুলোতে এই দুই দেশই কিন্তু নিয়ন্ত্রণ পেতে আগ্রহী। সেখানে চীনকে হারিয়ে ভারতের এই মংলায় প্রবেশকে ভারতীয় গণমাধ্যমে ব্যাপক বিজয় হিসেবে দেখানো হচ্ছে। এই বিজয় শুধু চীনের বিপক্ষে না, বরং ভারতের নিজের দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বাণিজ্যের জন্য কিন্তু ব্যাপক গুরুত্ব বহন করবে। এই বন্দরের মাধ্যমে বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহার করে ভারত তার মালামাল উত্তর পূর্ব ভারতে নিয়ে যেতে পারবে, বঙ্গোপসাগর অঞ্চলে ভারতীয় বাণিজ্যিক পথটাকে সহজেই মনিটর করতে পারবে ইত্যাদি। সেই সাথে বাংলাদেশও কিন্তু এর মধ্য দিয়ে বন্দর উন্নয়ন করে নেবে এবং উন্নত এই বন্দরের মাধ্যমে নিজেদের বাণিজ্য উন্নয়ন ঘটাবে। একটা সম্ভাবনা তৈরি হবে এই বন্দরের মাধ্যমে নেপাল এবং ভুটানকেও কানেক্ট করার, যাতে এক্সট্রা আয় বৃদ্ধির সুযোগ তৈরি হবে। চট্টগ্রাম বন্দরের অতিরিক্ত চাপের ফলে অনেক সময় কাজ পিছিয়ে যায়, সেই অতিরিক্ত কাজ মোংলা বন্দরের মাধ্যমে করা সম্ভব হয়ে যাবে। তবে এসব খবরের শেষে সর্বশেষ আমাদের নৌ প্রতিমন্ত্রী এক বক্তব্যে বলেছেন যে মোংলা বন্দর পরিচালনার দায়িত্ব কাউকে এখনো দেওয়া হয়নি, তবে বন্দরের একটি টার্মিনালের উন্নয়নের জন্য ভারতীয় প্রতিষ্ঠান কাজ পেয়েছে মাত্র, বন্দর পরিচালনার দায়িত্ব কে পায় তা পরে দেখা যাবে। মানে কিছু খবরে বলা হচ্ছে ভারত বন্দর পরিচালনার দায়িত্ব পেয়ে গেছে, ভারতের পক্ষ থেকে এটা চীনের বিপক্ষে বাংলাদেশে ভারতের বিজয় হিসেবে দেখছে। আর আমাদের মন্ত্রী বলছেন কে বন্দর পরিচালনা করবে তা এখনো নিশ্চিত না, কিন্তু বন্দর উন্নয়নের জন্য কাজ করবে ভারত। তবে ঘটনা যাই হোক, এইটা কিন্তু অনুমান করাই যাচ্ছে, বন্দর উন্নয়ন যদি ভারত করে থাকে তবে উন্নয়নের পরে এর পরিচালনার কাজেও হয়তো বা ভারতই অগ্রাধিকার পাবে। এখন অনেকের প্রশ্ন যে নিজের দেশের বন্দর কেন অন্য দেশ পরিচালনা করবে? মূলত ঘটনা হচ্ছে আমাদের বন্দরের উন্নয়ন করা দরকার, কিন্তু আমাদের টাকা এবং সক্ষমতা নাই, তাই অন্য কারো মাধ্যমে তা উন্নয়ন করিয়ে নিতে হচ্ছে। উন্নয়ন করিয়ে নেওয়ার বিনিময়ে সেই দেশকে বন্দরের একটা অংশ পরিচালনা করার অধিকার দিতে হচ্ছে। বন্দর ভারতকে দিয়ে দেওয়া হলো, ব্যাপারটা আসলে ভুল। আবার এই বন্দর থেকে এখন সকল সুবিধা শুধু ভারতই নেবে, ব্যাপারটা আসলে তেমনও না, বরং বাংলাদেশও কিন্তু এখান থেকে বেশ সুবিধা পাবে। প্রশ্ন করতে পারেন যে স্বাধীনতার এতদিন পরে এসে কেন নিজেরাই নিজেদের বন্দর উন্নয়ন করতে পারি না, কেন সেই সক্ষমতা আমাদের এখনো হয়নি? হ্যাঁ, এখানে হচ্ছে সরকারের ব্যর্থতা রয়েছে। আমরা এসব ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ না, তাই এক এক কাজ এক একজনকে দিয়ে করিয়ে নিতে হয়, আর এর বিনিময়ে ওই সমস্ত দেশ তাদের স্বার্থ হাসিল করে নেয়।